Hello everyone, welcome back to my channel Tulsi lifestyle. আশা করছি সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। এখন বাজে সকাল 6:30। ঘুম থেকে উঠে দেখি চারিদিকটা কুয়াশায় একদম ভরে গেছে। তাই ঘরে গিয়ে ফোনটা এনে তাড়াতাড়ি ক্যামেরাটা অন করলাম। ভাবলাম এই মুহূর্তটা তোমাদের সঙ্গেও শেয়ার করি। আর দেখো খেজুর গাছের সঙ্গে যে দুটো বট আর পাকড়ি গাছ আছে, ওগুলোর পাতা ঝরে গিয়ে কীরকম ন্যাড়া হয়ে গেছে। আর দেখো ফুল গাছটায় কত সুন্দর কুয়াশা পড়েছে, তার জলগুলো যেমন পাতাগুলোকে একদম ধুয়ে দিয়েছে। দেখতে এত সুন্দর লাগছিল। বরাবরই আমি কুয়াশাটা বেশি পছন্দ করি, শীতকালটা যেমন তেমন, এটা যেরকম অসময়ে পড়েছে তা দেখে আরও যেন বেশি ভালো লাগছে। আর পাশে যে জমিগুলোতে তামাক করা হয়েছিল সেই তামাকগুলো এখন কাটা হয়ে গেছে, আবার এখানে পাট ফেলা হবে, তাই জন্য চাষ করেছে। আর ওইদিকে দেখো এই কুয়াশার মধ্যে আমার এক দিদা ওই ক্ষেতের মধ্যে জল দিচ্ছিল, আর তার জন্য বকগুলো খাবার খুঁজছে। আর এদিকে দেখো ঘুম থেকে উঠে একদম চোখ মুখগুলো কীরকম ফোলা ফোলা লাগছে, কিন্তু এই কুয়াশাটা দেখে সত্যি আমার মনটা একদম ভরে গেছে। সেই আগের দিনগুলোর কথা মনে পড়ছে, যখন এই কুয়াশার মধ্যেও সাইকেল নিয়ে টিউশনে যেতাম, আর চোখের ভ্রু আর চোখের পাতিগুলো একদম কুয়াশায় জলে একদম ভরে যেত। সত্যি সেই দিনগুলোকে এখন অনেক মিস করি। তোমরা কারা কারা এরকম আমার মতো মিস করো অবশ্যই কমেন্টে জানিও। আর বাড়িতে আছে আজকে একটা পুজো, তার জন্য সবাই এরকম ছোট ছোট কলা গাছ রেখে গেছে, মানে এই কলা গাছগুলোতেই আর কি পুজোটা হয়। আর সকাল সকাল মায়ের মুখটা তোমরা সবাই দর্শন করে নাও, আশা করি সবার দিনটা অনেক ভালোই যাবে। ও আর হ্যাঁ, যে কথাটা বলছিলাম, আজকে বাড়িতে একটা ছোট্ট করে পুজো আছে, পাড়ার সবাই মিলে এই পুজোটা করে, প্রত্যেক বছরই করা হয়। একটু পরেই আবার সবাই রেডি সেডি হয়ে চলে আসবে। তো চলো এখন বাড়ির দিকে যাই। বাড়িতে কালকে এসেছিল জামাইবাবু, তো আজকে এত জোরাজোরি করছি যে থেকে যান থেকে যান, তিনি আর থাকতে চাইছেন না।
হাই বলে দেন।
এত জোর করা সত্ত্বেও জাম্বো আর থাকলো না, তাই আমরা সবাই মিলে এগিয়ে দিলাম। এখন যাব হচ্ছে দাদুর বাড়িতে, দাদা আর আমি বেলপাতা আনতে। তো দাদুর বাড়িতে গিয়ে যে ক্যামেরাটা অন করব সেটাই মাথায় ছিল না, আসলে সেরকম ভ্লগার তো এখনও হয়ে ওঠেনি, তাই আর কি। চলো যাওয়া যাক। আর দেখো চারিদিকের পরিবেশটা এত সুন্দর লাগছে বলার মতো নয়।
ওই যে বললাম ক্যামেরা অন করতে ভুলে গেছি, তো এখন বাড়ি যাচ্ছি। অবশেষে বাড়িতে এসে দেখি এদিকে কলা গাছগুলো আর কি পোতা হয়ে গেছে, পুজোর আয়োজন শুরু হয়ে গেছে, সবাই নিজের কুলো নিয়ে চলে আসছে।
পুজোর আয়োজন চলছে এখানে।
আর এখন বর্তমানে একজন চলে এসছে আর আরেকজন কুলো দিয়ে চলে গেছে বাড়িতে, আবার আসবে। আর এদিকে দেখো বলতে বলতে সবাই চলে এসেছে, হাতে হাতে সবাই কাজগুলো করে নিচ্ছে।
আলা শাহ বোতলা দিবা না, সুন্দর করে বানাইতে দিছে।
আমি করতে পারছি না, কারণ আমি খেয়ে ফেলেছিলাম, আমি উপোস নেই, তার জন্যই আর কি। আর এদিকে আমাদের গুলটো সোনা ভেজাল করছে একটু ওর মার জন্য।
গুলটু, গুলটু, জেবা কি করে? জেবা, জেবা কি করে সোনা?
গুড় না চিনি দিতা না, খালি ঠাকুরের গুড়া দিবা,
জাপা জাপা
জাপা কি করে? জাপা, ও পূজা আসছে, পূজা না তো।
কলা দেও। হ
পূজা আসে নাই তো।
দেলাও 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 দেলাও,
আমার চলতেছে।
সোনা পিসু কোথায়? পিসু, পিসু কোথায়?
আর লাগবে না, হেন শাহ বোতলা আর লাগবে না, অত বড় শাহ বোতলা থাকবো।
সোনা পিপি কোথায়? পিপি
আর হ্যাঁ, তোমাদের তো একটা কথা বলাই হলো না, এই পুজোটার নাম হচ্ছে বসন্ত বত্ত। আমাদের প্রতি বছরেই এই বত্তটা করা হয় বসন্তকালে আর কি, চৈত্র মাসে, বৃহস্পতিবার নইলে রবিবার। এটা হচ্ছে শীতলা মায়েরই আরেক রূপ, মানে বসন্ত বত্ত রূপে আর কি পুজোটা হয়, কারণ এটা বসন্তকালে হয় সেই জন্যই আর কি এটার নাম হয়েছে বসন্ত বত্ত। আর এই পুজোর একটা স্পেশাল উপকরণ হচ্ছে হাঁসের ডিম, যেটা ছাড়া এই পুজোটা হয় না, হাঁসের ডিম লাগবেই একদম। আর আমি একটু ঘরে গেছিলাম, এসে দেখি এদিকে পুজো কমপ্লিট হয়ে গেছে। এখন হবে এই পুজোর হচ্ছে গীত। দেখো ঠাকুরমশাই এখনও এখানে আছে, আমাদের পাড়াতেই আরেকটা আর কি পুজো আছে, সেখানে পুজো করবেন। এখন শুরু হয়েছে গীত, তো তোমরা একটু গীতটা শুনে নাও।
হরি বল রাম রাম, বসাই ঠাকুর আইলেন দেশে, ইবর দিলেন মোরে, সামনের বছর আয়া দেখি নাতি তোর ঘরে।
সবাই শরীর ভালো থাক, এইবারে দেখছি যেন থাক, শরীর ভালো থাক।
হরি বল রাম রাম, ধরে নাই দেখো না, দেখো না, বাপের থেকে আর কম না।
না তো বলতে দিয়েছে। দেরি নাই, দেরি নাই, দেরি আছে।
হাতেতে মন বাসি বায়েতে নেপুর, নাচিয়ে নিয়ে আইলেন বসাই ঠাকুর, কি করব
নে শরীরের অবস্থা শেষ।
জেঠু তুমি বাজাও, বাজাও।
দিলেন মোরে, সামনের বছর আয়া দেখি বউ তোমার ঘরে।
তোর থেকে তো জানের ওজন বেশি রে।
হরি বল রাম।
আর এদিকে গীত গাওয়াও কমপ্লিট হয়ে গেছে। এখন ফুল বেলপাতা পুজোর যা যা কিছু আছে সবগুলো নিয়ে এখন পুকুরে ভাসিয়ে দেবে। আর ওখানে হবে একটা মজার কাণ্ড, তো চলো দেখতে থাকো কি মজার কাণ্ড হয়।
রাস্তায় তো খোলা দেখতেছে রে। ঠিকই আছে।
আমরা ইয়ে করি না, কিছুই না।
গান করো, গান করো, গান করো,
আজ গান গীত তুললে কইতেন গান
ওই যে গীত দিতে তুলবো।
না, আমি তুলতাম না।
গান করো, গান করো।
আমি তার পারি না।
আমি একলা পারি না, আমি তুললে আবার কইতাম।
তে উলু দিতে দিতে যাও।
লিঙ্গামহেশ্বর
হরে কৃষ্ণ জয় ঠাকুর জয় ঠাকুর, নামবো কেমনে স্নান করবো কেমনে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
স্নান করছি, তুমি করো।
জয় বাসাই ঠাকুর গো, বাসাই ঠাকুর ভালো রাখো গো,
নামিন না, আচ্ছা না করছি।
ঢোকা দেন।
আরে
এই
না, বাড়ি বাড়ি যাও।
দুটো আছে।
এই কি রে?
রাধে।
এই যে দেখলে জল ঝরাঝরিটা, এটাও কিন্তু একটা নিয়মের মধ্যেই পড়ে। এটাই হচ্ছে মজা, মানে সবাই সবাইকে ভিজিয়ে দেয়, এটাই হচ্ছে সবথেকে মজার বিষয় এখানকার। আর দেখো এদিকে প্রসাদ খাওয়া শুরু হয়ে গেছে, আর দাদু ক্ষেত থেকে এসেই বসে পড়েছে এদিকে প্রসাদ খেতে, আর ওরা সবাই স্কুলে যাবে।
অন্য তো খায় না।
এ মা, তুই খাওয়া কি বেই নিছস? খাই না, যেটা খাই না এটা থুয়া দি।
কি সোনা, কোথায় ভব?
দিদা এদিকে। মাটি।
ওই যে ভব।
তোরা বলতেছে। হ্যাঁ দিব দিব দিব।
আমার আঙ্গুর দাও।
রাগ দিছে না কেউ।
সাবু জানলে কেন একখানা করে
জুতালি কই বৌদি?
আর এদিকে হচ্ছে এটার স্পেশাল প্রসাদ হচ্ছে চালের গুঁড়ো দিয়ে বানানো হয়।
খায়ালো। ওই দিক দিয়ে গ্লাস দাও, দিদা, ওই দিক দিয়ে দাও গ্লাস।
তো দেখো আমিও বসে পড়েছি প্রসাদ খেতে সবার সঙ্গে।
কুলটু যাবা কোথায়? জল দিয়া দে, আমি মুখ মুছে
এখন আমার হাত ধুয়ে পুণ্য লাভ করবে।
মোবাইলের টিভি ধরবে।
তো যাই হোক, ওর সঙ্গে একটু মজা করলাম। এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো জানিও।
নে, তোর মুখটা মুছাই দে।
তো আজকের মতো এখানেই, টাটা বাই।